সকালে ঘুম থেকে উঠেই সংসারের কর্মব্যস্ততা শুরু হয়ে যায়। আর যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট হয়, তাই সংসারের কাজকর্ম শুরু করতেও একটু লেট হয়। আর সেই কাজকর্ম শেষ করতে করতে দেখা যায় 3টা থেকে 4টা বেজে যায় দুপুর। তো যেহেতু আমাদের হাউস হেল্পিং অনেকদিন ধরেই ছুটিতে আছে, তো ঘরের সব মানে ম্যাক্সিমাম কাজই আমার করতে হচ্ছে, বাসন ধোয়া থেকে শুরু করে ঘর মোছা, রান্না বান্না। আর যেহেতু আমার শাশুড়িও বেড়াতে গিয়েছে, সেই হিসেবে সব কাজ মোটামুটি আমারই করতে হচ্ছে। তো সকালে ঘুম থেকে উঠে আগে বাসনগুলো ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে স্বস্তিকের খাবারের প্রিপারেশন করতে হচ্ছে। স্বস্তিকের জন্য খিচুড়ি রান্না করব, সেজন্য চাল ডাল ধুয়ে চাল ডালগুলো দিলাম। তারপরে হচ্ছে পেঁপে আর কাঁচা কলা দিয়েছি সবজিতে আজকে, ওইগুলো কেটে নিয়েছি। তো আমি আগে পেঁপেগুলো ধুয়ে তারপর খিচুড়িতে দিয়ে দিয়েছি। আর কাঁচা কলাটা হচ্ছে আমি হলুদ দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে ধুয়েছি। এতে করে কি হয়, খিচুড়িটা কালো হয় না। কাঁচা কলার যে কষটা থাকে ওইটা হলুদ দিয়ে ধুলে কষটা চলে যায়। এটা আমাকে আমার শাশুড়ি শিখিয়েছে। তো আমি হলুদ দিয়ে মেখে তারপর হচ্ছে কাঁচা কলাটা ধুয়ে তারপর খিচুড়িতে হচ্ছে দিয়েছি। এখানে আমি আমার আর স্বস্তিকের জন্য দুইটা ডিম সিদ্ধ করেছি। এখন আমি আগে স্বস্তিকে খাইয়ে তারপর হচ্ছে আমি খাবো। এখানে আমি ডিমগুলো ছুলে নিয়েছি। তারপর স্বস্তিকের ডিমটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর স্বস্তিককে আমি সকালে নাস্তা করিয়ে নিলাম। এই তো স্বস্তিকে খাইয়ে তারপর নিজের জন্য ভাত বাড়লাম, জালি তরকারি, ডিম সেদ্ধ আর হচ্ছে ডাল ছিল সাথে। এই হচ্ছে আমার সকালের রুটিন। সকালের কাজ শেষ হতে না হতেই কিন্তু দুপুরের আয়োজন শুরু করে দিতে হয়। তো আমার শ্বশুরমশাই আজকে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে রুই মাছ নিয়ে এসেছে। তো বলেছে ইলিশ মাছগুলো ভাজি করার জন্য আর রুই মাছগুলো রেখে দিতে, যেহেতু গতকালকের মাংস ছিল ফ্রিজে, তো ওইগুলো গরম করে নিয়েছিলাম আর ইলিশ মাছের ভাজি করে নিয়েছিলাম। আর রুই মাছগুলো হচ্ছে ভিডিও করা হয়নি, যেহেতু রুই মাছ কেটে এনেছে আর এটাতে প্রচুর পরিমাণে ব্লাড লেগেছিল, আর এগুলো হচ্ছে ফেসবুক রেস্ট্রিক্টেড করে দেয়, সেজন্য রুই মাছের ভিডিওগুলো করা হয়নি। তো যাই হোক, আমি ইলিশ মাছগুলো চাক করে কেটে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে ভালো করে ইলিশ মাছগুলো ধুয়ে নিব। তারপর এখান থেকে যেহেতু আমরা বাসায় চারজন ছিলাম, চারজনের জন্য চার পিস হচ্ছে ভাজি করে নিব। ফ্রিজে হচ্ছে কয়েক পদের সবজি ছিল, তো গতকালকে রাতে আমার ঠাম্মি শাশুড়ি এগুলো কেটে রেখেছিল, বলেছিল আজকে এগুলো দিয়ে নিরামিষ সবজি রান্না করার জন্য। তো যাই হোক, আজকে যেহেতু ইলিশ মাছ আনা হয়েছে, তো ইলিশ মাছের মাথা আর ঘরে শুটকি ছিল, ওই শুটকিগুলো দিয়ে আর এই সবগুলো সবজি দিয়ে একটা আইটেম রান্না করেছি। তো এখানে সবজির মধ্যে ছিল হচ্ছে পুঁই পাতার ডোকা, লাউ পাতার ডোকা, তারপরে ছিল হচ্ছে বেগুন, চিচিঙ্গা আর হচ্ছে ঝিঙ্গে। তো এই সবগুলো সবজি ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই হলো সবজি আর হচ্ছে শুটকিগুলো। শুটকিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম গরম জল আর হচ্ছে লবণ দিয়ে। তো প্রথমে হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে ওইখানে তেল দিয়ে দিব। তারপর হচ্ছে আমি ফোড়নের মধ্যে কালিজিরা ফোড়ন দিব। তারপর শুটকি আর হচ্ছে ইলিশ মাছের মাথাটা আমি ভালোভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে সবজিগুলো আমি ছেড়ে দিব।
তো যাই হোক, আমি এই রান্নার পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার বেবি কান্না করতেছিল। তো কারো যদি এই আইটেমটার রেসিপি চাই তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি নেক্সট যখন রান্না করব অবশ্যই আমি ফুল রেসিপি দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও দেখার জন্য thank you so much. ভালো থাকবেন, টাটা।